সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফুলবাড়ী উপজেলার পশ্চিম ফুলমতি এলাকায়। দেখতে পাচ্ছেন আমি একটি ধান খেতে এসেছি। আসলে এই ধান ক্ষেতটি কৃষকের, যারা একদম মাথার ঘাম পায়ে ফেলে এই ধান রোপণ করেছে এবং কিছুদিন গেলেই হয়তো বা তারা ধান ঘরে তুলতে পারবেন, কিন্তু তার মধ্যেই এই কৃষকের মধ্যে একটা দুশ্চিন্তায় ভাঁজ পড়ে গেছে। কারণ এই ক্ষেত জুড়ে দেখেন, যেদিকে তাকাবেন শুধু মাজরার ক্ষেত, যে আমার হাতে দেখতে পাচ্ছেন শীষ একদম সাদা হয়ে গেছে। এই যে তারপরেও দেখবেন যে এখানে অনেক মানে ব্যাপক শীষ এবং সাদা হয়ে যাওয়ার পরে কিন্তু তারা একদম চরম দুশ্চিন্তায় পার করছেন। কারণ তারা এবার সার, বিভিন্ন ঔষধ মানে উচ্চ মূল্যে কিন্তু তারা দিয়ে কিন্তু এই ফলন উৎপাদন করেছে এবং কয়েকদিন পর তারা কিন্তু এই ঘরে তুলতে পারবেন। এমনটা অবস্থায় এই মানে বোরো খেতে শত শত বিঘা বোরো খেতে একদম মাজরার ব্যাপক আক্রমণে কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে তারা একাধিক কৃষক জানিয়েছেন। আমি এখানকার একজন কৃষকের সঙ্গে কথা বলবো। চাচা, আপনার কত বিঘা জমিতে এই যে মাজরার আক্রমণ হয়েছে, আপনি কি শঙ্কা প্রকাশ করছেন?
নিম্নপক্ষ আড়াই থেকে তিন বিঘা ওষুধ আমরা তিনবার চারবার দিছি, কিন্তু কোনো খেলে নাই।
আচ্ছা আচ্ছা
ওই ওষুধ কথা করলি কয় যে ওটা বিভিন্ন মাটির দোষ, এটা এটা সেটা।
আচ্ছা,
এখন বিঘে ভর্তি চার পাঁচ মন, তিন মন, দুই মন, পাঁচ মন, সাত মন কম বেশি হবে, এটার এটার ব্যাপার হবে কি?
ধান কম আসবে। আচ্ছা
এটা এখন এক সপ্তাহ পর, তিন দিন পর, চার দিন পর ধান কাটতে, এর মূল্যমান কে দেয়?
আচ্ছা,
কোন ডাক্তার দেয়? কোন ওষুধ কোন কোম্পানি দেয়?
এই যে আপনাদের জমিতে এরকম মাজরা দেখা দিয়েছে, সে সাদা হয়ে বাইর হচ্ছে, আমরা দেখতেছি যে একটা করে মানে থোপে প্রায় দুই তিনটা করে মাজরার শীষ
দুই তিনটে চার পাঁচটা, দুই তিনটে একটা দুইটা আট দশটা এবং
আট দশটা আছে। তো এই যে এইরকম ক্ষতিগ্রস্ত, আপনাদের পাশে কি কৃষি বিভাগ কি কোনো সহযোগিতা দিয়েছে বা তারা কোনো পরামর্শ দিয়েছেন কিনা?
বড় সময় কয় ওষুধ দাও, এটা দাও, এটা দাও, এই বোতল দাও, বোতল দাও, পাঁচশো লাগবে, সাতশো লাগবে, তিনশো লাগবে, নশো লাগবে, এই দেয় কোনো কিছুই হয় না।
হ্যাঁ, কোনো কিছু। তো সম্মানিত দর্শক, একজন কৃষকের অনুভূতি শুনলেন যে তারা কিন্তু মূলত তার ক্ষেত মানে রক্ষার জন্য তারা তিন থেকে চারবার স্প্রে করছে, তারপরেও কিন্তু এই মাজরা তিনি কিন্তু দমন করতে পারেনি। তো আসলে আমি একাধিক কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এই উৎপাদন মাজরার যে আক্রমণের যে উৎপাদন, যে বিঘাপতি তিন থেকে চার মণ ধান উৎপাদন কম হবে, এই সংখ্যা কিন্তু তারা করছেন। এছাড়াও কিন্তু তারা যদি কোনো ক্রমেই ধানের দাম বৃদ্ধি না হয় তাহলে তারা কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবে বলে তারা কিন্তু দুশ্চিন্তা করছেন। আমি কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করেছি, তারা জানিয়েছেন যে এই চলতি বোরো মৌসুমে দশ হাজার দুইশো পাঁচ হেক্টর জমিতে কিন্তু এই বোরো চাষাবাদ করেছে এবং তারা অত্যন্ত পরামর্শ সার বীজ দিয়ে কিন্তু এই উৎপাদন করেছে চাষিরা। আর এ যাবৎ পর্যন্ত পাঁচশো হেক্টর ধান কৃষকরা কর্তন করেছে এবং ঘরে তুলতে পেরেছে। তো এই হলো পশ্চিম ফুলমতি থেকে এই বোরো ধানের যে মাজরার পোকা দমনের সর্বশেষ খবর।